ভারতীয় জনতা পার্টি 32 মাতারবাড়ি মণ্ডলের উদ্যোগে জনজাতি জনসভা মহারানী গামারিয়া পুরাতন স্কুল ময়দানে অনুষ্ঠিত হয়। এদিনের জনসভায় স্বাগত ভাষণ রাখেন গোমতী জেলা বিজেপি সভানেত্রী সবিতা নাগ। পরে জনজাতি জনসভায় ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা পাহাড়ের নির্বাচনের আগে মাতারবাড়ি মহারানী এলাকায় জনসভা শাসক দলের জোট শরিক তিপ্রা মথাকে তীব্র আক্রমণের নিশানায় নেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রী শ্রী সাহা ভাষণে উল্লেখ করেন, যেভাবে পাহাড়ে শাসক দল বিজেপির উপর আক্রমণ চালাচ্ছে তা কখনো কাম্য নয়। এর জন্য আগামী দিন পাহাড়ে যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে গদিচ্যুত করবে পাহাড়বাসী। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও বলেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার যে স্বপ্ন দেখছে মথা, তা কখনো স্বপ্ন পূরণ হবে না। পাশাপাশি মুখ্যমন্ত্রী এডিসির অর্থ বাজেট নিয়েও আক্রমণ শানাতে ছাড়েননি। আগামী পাহাড় নির্বাচনে একের পর এক আসন দখল করবে শাসক দল ভারতীয় জনতা পার্টি, এমনটাই দাবি করেন মুখ্যমন্ত্রী নিজে। পাশাপাশি বিরোধীদের উদ্দেশ্যে তিনি বার্তা দেন, যারা জেগে ঘুমাচ্ছে তাদেরকে আগামী দিন এই রাজ্যের মানুষ ভোটের মাধ্যমে উচিত জবাব দেবে। এদিনের জনজাতি জনসভায় বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, জনজাতি নেতা বিপিন দেববর্মা সহ প্রমুখ নেতৃবৃন্দ এদিনের জনসভায় অংশ নেন। জনসভাকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির কর্মীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় মহারানীতে। মহারানী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমরা কি দেখলাম? আর ঘুম থেকে উঠে খালি কিভাবে এক পার্টি আরেক পার্টির সাথে টেলিফোনে কথা বলে। এখন কিন্তু আর ওদের দম নেই। বিভিন্নভাবে বিভ্রান্তি ছড়িয়ে এবং এক অন্য পার্টিকে বলে, "তুমি এই কাজটা করো, আমি এই কাজটা করি।" একজন আরেকজনের সাথে হাত মিলিয়েছে। আমরা যেটা কোনোদিন ভাবিও নি, কংগ্রেসের সাথে আজকে সিপিএম হাত মিলিয়েছে, কোনোদিন ভাবা যায়? এখনো কি অবস্থা হচ্ছে, কখন যে কার সাথে পাওয়ারে যাওয়ার জন্য পাগল, দিন রাত্রে একদম স্বপ্নই স্বপ্ন দেখছেন যে কে কবে মুখ্যমন্ত্রী হবে। আরে মুখ্যমন্ত্রী, জনজাতিদের মুখ্যমন্ত্রী হয় না আলাদা। এই ত্রিপুরাতে প্রথম থেকে এখানে মুখ্যমন্ত্রী হয়েছে, প্রথম যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন উনি হয়েছেন মণিপুরী গোষ্ঠী, মণিপুরী মুখ্যমন্ত্রী হয়েছেন। আমাদের এখানে এসসি সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হয়েছেন, আমাদের এখানে জনজাতি গোষ্ঠীর মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাঙালি মুখ্যমন্ত্রী তো হয়েছেন। মুখ্যমন্ত্রী সবার হয়, যে কেউ হতে পারে মুখ্যমন্ত্রী। এর আগেও যখন মুখ্যমন্ত্রী হয়েছিল জনজাতি গোষ্ঠীর, তখন যেসব কথাগুলো আজকে আপনারা বলছেন যে এইগুলো করা হলো না কেন, কেন হচ্ছে না, তখন কেন করা হয়নি, যাদের করার সে ঠিকই করবে।